নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের upanyas অবলম্বনে চরিত্রহীন। অপরাহ্ন 5:30টায় কাঠের কারখানার ছুটি হইলে দিবাকর আরাকানের একটা রাস্তা দিয়ে চলিয়াছে। ধুলায় ধুলায় করাতির গুড়ায় তাহার সর্বাঙ্গ সমাচ্ছন্ন, গলায় উত্তরীয় নাই, পিরানকানি জীর্ণ মলিন, নানা স্থানে সেলাই করা, পরিধেয় বস্ত্রও তদুপযুক্ত। ডান পায়ের জুতাটার গোড়ালি খইয়া এক পেশে হইয়া গেছে, বাঁ পায়ের বুড়া আঙ্গুলের ডগাটা জুতার সম্মুখ দিয়া দেখা যাইতেছে। হঠাৎ দেখিলে যেন চেনাই যায় না। সারাদিন পেটে অন্ন নাই। এ অবস্থায় সে ধুকিতে ধুকিতে কামিনী বাড়িওয়ালির বাড়িতে আসিয়া উপস্থিত হইল। মাসিক 4 টাকা ভাড়ায় নিচের তলার একটি ঘরে তাদের বাসা। অপ্রশস্ত বারান্দাটির একধারে রান্না হয়, একধারে কাঠ ঘুঁটে জলের বালতি প্রভৃতি ঠেসাঠেসি করিয়া রাখা। দিবাকরের পায়ের শব্দে পাশের একটা ঘর হইতে বাড়িওয়ালি বাহির হইয়া ঝঙ্কার দিয়া কহিল, আসা হলো? তা বেশ, এসব কি বাপু তোমাদের? রান্না বাড়া নেই, নাওয়া খাওয়া নেই, কেবলই রাত দিন ঝগড়া, কিচিকিচি, দাঁতের বাদ দিই। এই যে আমাদের শুদ্ধ লক্ষ্মী ছাড়িয়ে দেবার জো করলে তোমরা। দিবাকর ম্লান মুখে মাথা হেঁট করিয়া রহিল। সে দুপুরবেলা ভাত খাইতে আসিয়া কিরণময়ীর সহিত ঝগড়া করিয়া অস্নাত অভুক্ত অবস্থাতেই পুনরায় তাহার কাজে ফিরিয়া গিয়াছিল। এখন ছুটি হইবার পরে বাসায় আসিয়াছে, কিন্তু তাহার অবস্থা দেখিয়া বাড়িওয়ালির রাগ পড়িল না। সে পুনরায় কহিল, ও তোমার বিয়ে করা পরিবার নয় বাপু, যে এত জোর জুলুম না গিয়েছ। বের করে যেমন এনেছিলে সেও তেমনি ধর্ম রেখেছে। এখন তোমারও যা হোক একটা চাকরি বাকরি হয়েছে, এইবার সরে যাও। আর কেন বাপু তাকে দুঃখ দেওয়া? অমন সমর্থ মেয়ে মানুষটা খাওয়া পড়া বিহনে একেবারে শুকনো কাঠ হয়ে গেল যে। একটুখানি চুপ করিয়া কহিল, নইলে ওর ভাবনা কি? মোড়ের মাথায় গোলদার মারারি বাবু আমাকে নিত্যে লোক পাঠাচ্ছে, বলে সোনায় সর্বাঙ্গ মুড়ে দেবে। আর তোমারই বা মেয়ে মানুষের ভাবনা কি বাপু? ভাত চড়ালে নাকি কাকের অভাব। যাও সরে যাও। আমার কথা শোনো, কদিন থেকে বলছি, আর তোমাদের বনিবনাও হবে না। দিবাকর তাড়াতাড়ি বাধা দিয়া কহিল, থাক থাক, আমার কথায় কাজ নেই, কিন্তু ওরও কি তাই মত নাকি? তুমি তাহলে তার মন্ত্রীমশাই কিনা? ঠিক এই সময়ে কিরণময়ী তাহার ঘরের ভিতর হইতে বাহির হইল। অবস্থার পরিবর্তনে মানুষের দৈহিক মানসিক সর্বপ্রকার পরিবর্তন যে কত দ্রুত কিরূপ একান্ত হইয়া উঠিতে পারে তাহা দেখিলে অবাক হইতে হয়। আজ তাহার প্রতি চাহিয়া হঠাৎ কে বলিবে এই সেই সৌন্দর্যের প্রতিমা কিরণময়ী।
6 মাস পূর্বে সেই যে একদিন যে সমাজকে ধর্মকে ব্যঙ্গ করিয়া মনুষ্যত্বকে পদদলিত করিয়া এক অবোধ অপরিণামদর্শী যুবককে রূপ ও ভালোবাসার মোহে প্রতারিত করিয়া তাহার সর্বপ্রকার সার্থকতা হইতে বিচ্যুত করিয়া আনিয়াছিল, আজ সে প্রতারণার ফাঁসি কিরণময়ী নিজের গলায় আটিয়া বসিয়াছে। পাপের সহিত নিষ্ফল ক্রীড়া করিতে গিয়া সে দিবাকরের বুকের ভিতর হইতেই আজ বাসনার যে রাক্ষস বাহির হইয়া আসিয়াছে, আত্মরক্ষা করিতে তাহারই সহিত অহর্নিশি লড়াই করিতে করিতে কিরণময়ী আজ কত বিক্ষত। তাহার মাথায় চুলগুলা রুক্ষ, বিপর্যস্ত, বস্ত্র মলিন ও জীর্ণ, মুখের উপর কি এক প্রকারের শুষ্ক ক্ষুধা যেন হতাশ্বাসের শেষ সীমায় পৌঁছিয়াছে। দেহের সর্বাঙ্গ ঘিরিয়া কদর্য শ্রীহীনতায় দৃষ্টি পীড়িত হয়। সেই মূর্তিমতী অলক্ষীর মতো সে ধীরে ধীরে আসিয়া বারান্দায় একটা খুঁটি ঠেস দিয়া উভয়ের দিকে চাহিয়া চুপ করিয়া দাঁড়াইল। তাহাকে দেখিবা মাত্র ক্ষুধার্ত দিবাকর গর্জন করিয়া উঠিল। নির্লজ্জতার অন্ত নাই। সে মুখচোরা দিবাকর যে আজ একবারই লোকের সামনে এই ভাষা হাঁকিয়া উচ্চারণ করিতে পারে তাহা প্রত্যয় করা সহজ নয়। কিন্তু বাস্তবিকই সে চিৎকার করিয়া কহিল, কি গো বৌঠান, তাই নাকি? এখন মারোয়ারি, মুসলমান, মগ, মাদ্রাজি এদের দরকার নাকি? ও তাই দিনরাত ঝগড়া, তাই আমি হয়েছি দুচক্ষের বিষ। কিরণময়ী প্রথমটা যেন কিছু বুঝিতে পারিল না, এমনিভাবে শুধু চাহিয়া রহিল। কিন্তু তাহার জবাব দিল বাড়িওলি। সে এক পা আগাইয়া আসিয়া হাত নাড়িয়া চোখ মুখ ঘুরাইয়া বলিল, কেন চাইবে না শুনি? আমরাও আর গেরস্থর মা ঠাকুরুন নই গো, যে একজনকে কামড়ে পড়ে থাকতে হবে। আমরা হলুম সুখের পায়রা, বেরুসে যেখানে যার কাছে সুখ পাব, সোনাদানা পাব, তার কাছেই যাব, এতে লজ্জায় বা কি? আর ঢাকা ডাকি বা কিসের জন্য? দিবাকর ক্রোধে প্রজ্বলিত হইয়া তাহাকে ধমক দিয়া উঠিল, তুই থাম মাগি, যাকে জিজ্ঞাসা করছে সে বলুক। এবার বাড়িওলিও বারুদের মতো জ্বলিয়া উঠিল। মার মুখে হইয়া কহিল, কি, আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে মাগি? বেরো বলছি আমার বাড়ি থেকে। দিবাকরও রুকিয়া উঠিল। 6 মাস পূর্বে তাহার অতি বড় দুঃস্বপ্নেও বোধ করি কল্পনা করা সম্ভবপর হইত না যে সে একটা অন্তজ গণিকার মুখে এতখানি অপমানের পরেও কোমর বাঁধিয়া তুইতুকারি করিয়া বিবাদ করিতেছে। কিন্তু সে তো আর উপেন্দ্র সুরবালার স্নেহে শাসনে লালিত পালিত সে দিবাকর নাই। তাই সেও চোখ মুখ রাঙা করিয়া গরজাইয়া উঠিল, কি, আমাকে বেরো? ভাড়া খাসনে তুই? বাড়িওলি ঠিক তেমনি তর্জন করিয়া কহিল, ইস, ভাড়া দেনেওয়ালা, তোকে ছি, তোর গলায় দেবার দড়ি জোটে না রে, বেরো বলছি, নইলে ঝাঁটা মেরে দূর করব।
আচ্ছা, বের করাচ্ছি বলিয়া দিবাকর দাঁতে দাঁত ঘষিয়া উন্মত্ত প্রায় দ্রুত পদে ছুটিয়া আসিয়া নির্বাক কিরণময়ীকে সজোরে ধাক্কা মারিল। সমস্ত দিন ক্ষুৎ পিপাসায় ক্লান্ত অবসন্ন কিরণময়ী সে ধাক্কা সামলাইতে পারিল না। প্রথমটা গিয়ে সে একটা রঙের শূন্য বালতির উপর পড়িয়া তথা হইতে গড়াইয়া একটা ঘুঁটের ঝুড়ির উপরে মুখ গুজিয়া পড়িল। উন্মত্ত দিবাকর বলিল, যাও বেরো, কে তোমার মারোয়ারি আছে, দূর হও বলিয়া ঘরের ভিতর গিয়া ঢুকিল। বাড়িওয়ালি বিকট চিৎকার করিয়া উঠিল। কারখানা হইতে সদ্য প্রত্যাগত পুরুষের দল যে যাহার হাত মুখের কালি ঝুলি প্রক্ষালিত করিতেছিল, চিৎকারে চকিত হইয়া হাতের সাবান ফেলিয়া ছুটিয়া আসিল। বাড়িওয়ালি সুউচ্চ নাকিস্বরে নালিশ করিতে লাগিল, বউটাকে মেরে ফেলেছে গো, হতবাগা ছোড়াটাকে তোমরা মারতে মারতে দূর করে দাও, আর না আমার বাড়ি ঢুকে।